হ্যালো বন্ধুরা, welcome to math Guru. NIOS D.EL.ED যে মামলাটা 21 তারিখে সুপ্রিম কোর্টে হিয়ারিং হয়েছিল, সেই কেসের অর্ডার কপিটা সুপ্রিম কোর্টে অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হয়ে গেছে। অর্ডার কপিতে কী কী লেখা আছে সেইটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর কালকে বিশ্বনাথ ভার্সেস the Rabinath Raman যা মামলাটা সুপ্রিম কোর্টে কালকে লিস্টিং ছিল, সেই কেসে কি হয়েছে সেইটাও নিয়ে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই কেসটা 21 তারিখে সুপ্রিম কোর্টে লিস্টিং ছিল, ডায়েরি নাম্বারটা 37180। সেই অর্ডারটা কী কী এসেছে সেইটা আগে আপনারা দেখে নিন। Learned counsel appearing for the petitioner seek permission to withdraw this application, মানে NIOS D.EL.ED পক্ষে যে অ্যাডভোকেট মানে মনদীপ কালরা স্যার যা দাঁড়িয়েছিল, উনি নিজেই রিকোয়েস্ট করেছে কি আমি এই কেসটা সুপ্রিম কোর্ট থেকে তুলে নিচ্ছি। তারপরে পয়েন্ট নাম্বার 2 তা লেখা আছে পারমিশন is granted. তারপরে ওনাকে পারমিশন দেওয়া হয়েছে কি ঠিক আছে, আপনি এই কেসটা তুলে নিন। আর থার্ড নাম্বার পয়েন্টে লেখা আছে the application is accordingly dispose of as withdrawal. তারপরে এই কেসটাকে ডিসপোজ করা হয়েছে, কারণটা কি? কারণ যারা এই কেসটা করেছে ওরা নিজে এই কেসটাকে তুলে নিয়েছে। নিশ্চয়ই যখন এই কেসটা হেয়ারিং হয়েছিল, সেই হেয়ারিংয়ে দু তিনটে পয়েন্ট জাজ সাহাব আমাদের বিরুদ্ধে বলেছে, কিন্তু তারপরে ম্যাক্সিমাম যারা ইউটিউবার যারা আমাদের বিরুদ্ধে আছে, যারা আমাদের পক্ষে ছিল, ওরা একটা আলাদা হাইপটা ক্রিয়েট করে দিয়েছে কি এরপরে কেসটা ডিসপোজ হয়ে গেছে, এরপরে NIOS D.EL.ED, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল NIOS D.EL.EDদের কোনোভাবেই চাকরি হতে পারবে না। আমি সেই দিনই মানে 21 তারিখে আমি আপনাদেরকে জানিয়েছিলাম, সেরকম কিছু হলো না। এই কেসটা যখন হয়েছে সেটা উইথড্র করা হয়েছে, এরপরে আর বেশি অর্ডার কপিতে কিছু লেখা থাকবে না। যে মূল মামলাটা কৌশিক দাসে যেরকম সুপ্রিম কোর্টে চলছে সেরকমই চলবে। আর নিশ্চয়ই এই কেসে যখন ডিসপোজটা হয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে একটা মামলা, কিছু না কিছু এফেক্টটা দেখা যাবে যখন কৌশিক দাসের মূল মামলাটা সুপ্রিম কোর্টে উঠবে। বোর্ড নিশ্চয়ই একটু চেষ্টা করবে কি উনি এই কেসের রেফারেন্সটা দিয়ে কিছু একটা নিজের পক্ষে জাজের সাহেবের মাইন্ডসেটটা করতে পারে। কিন্তু সেই দিনই আমি আপনাদেরকে বলেছিলাম কি এই কেসটা যা করা হয়েছিল সেইটা ডাইরেক্টলি আপনাদের ক্লিয়ারিফিকেশান জন্য করা হয়েছিল, মানে জাস্টিস বি আর গাভাই স্যার যা জাজমেন্টটা দিয়েছিল আমাদের পক্ষে, সেই জাজমেন্টে কিছু মডিফিকেশান জন্য আবার এই কেসটা করা হয়েছিল। কিন্তু কৌশিক দাসের যা মূল মামলা কেস আছে 31314, সেই কেসটা করা হয়েছে ডাইরেক্টলি যা বোর্ড নোটিশ দিয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশানটা নিয়ে, তার উপর করা হয়েছে, ক্লিয়ারিফিকেশান জন্য সেই কেসটা করা হয়নি। মানে দুটোই কেস পুরোপুরি আলাদা। তারপরে জাজ সাহেব সেই হেয়ারিংয়ে একটা পয়েন্ট বলেছিল কি ঠিক আছে, যদি সিমিলার ম্যাটার, মানে যখন মনদীপ কালরা স্যার বললো কি এই একটা সিমিলার ম্যাটারটা অলরেডি সুপ্রিম কোর্টে লিস্টিং আছে 25 তারিখে। তারপরে জাজ সাহেব বলেছে কি ঠিক আছে, যদি সিমিলার মামলাটা থাকলে সেই কেসটা আমি ডিসপোজ করে দেবো। সেইটাও নিয়ে অনেক কনফিউশন আছে NIOS D.EL.ED candidate মাথায়, কিন্তু আমি সেইটা তো পুরোপুরি সিমিলার গ্রাউন্ডটা নেই, মানে এই কেসটা করা হয়েছিল মডিফিকেশান আর ক্লিয়ারিফিকেশান জন্য, আর যা কৌশিক দাস মূল মামলাটা আছে সেইটা করা হয়েছে আপনাদের নোটিশ উপরে। তো মানে দুটোই কেসটা পুরোপুরি আলাদা, সেটা তো সিমিলার কেস নেই। সেই দিন নিশ্চয়ই মনদীপ কালরা স্যার যা বলেছে সেটা আমি কেন বলেছে সেটা আমি নিজেই বলতে পারবো না, কী রিজন জন্য উনি বলেছে, কিন্তু দুটো কেসটা পুরোপুরি আলাদা। তো খুব বেশি চিন্তা করার দরকার নেই। নিশ্চয়ই আমি আবার রিপিট করে দিচ্ছি, এই কেসে রেফারেন্সটা দিয়ে বোর্ড আমাদের এগেনস্টে কিছু না কিছু আপনাদের জাজ সাহেবের মাইন্ডসেটটা করতে উনি চেষ্টা করবে, কিন্তু সেই দিন আমি আশা করছি যখন আমাদের অ্যাডভোকেট ভালো করে নিজের কথাটা ওখানে রাখবে তাহলে সেই খুব বেশি প্রবলেমটা হবে না। আমি আবার রিপিট করে দিচ্ছি, মানে কিছু প্রবলেম হবে না সেটা বলা যাবে না, কিন্তু কিছু না কিছু প্রবলেম হবে, কিন্তু পুরো কেসটাই এই কেসের জন্য আমাদের কমপ্লিটলি ডিসপোজ হয়ে যাবে সেটা বলো পুরোপুরি একটা ফলস, মানে আমি বলতে পারবো ফলস একটা আর ফেক আপনার একটা হাইপটা করা হচ্ছে NIOS D.EL.ED এগেনস্টে। তো এই কেসে যা লেখা ছিল সেটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এখানে কিচ্ছু এমনি মেনশন নেই কি আমাদের বিরুদ্ধে, এক পুরো জাজমেন্টে আমাদের বিরুদ্ধে একটা ওয়ার্ড লেখা নেই। তারপরে আমি এরপরে কালকে যা বিশ্বনাথ ভার্সেস the Rabinath Raman যা কেসে হেয়ারিং হয়েছিল সেই কেসে হেয়ারিংটা হয়নি। এই কেসে পরবর্তী হেয়ারিংটা আমরা 26/8/2025-এ দেখব। রিজনটা আমি পুরো 4টে অবধি আমি কেস মনিটরিংটা করিনি, 3:30 অবধি যখন আমি ওয়েবসাইটে চেক করেছিলাম সেই সময় কজ নাম্বার 22 একটা কেস ছিল, সেই কেসটা মানে টিফিন আগে স্টার্ট হয়েছে আর টিফিন পরেও একটা ম্যারাথন হিয়ারিংটা সেই কেসটা হয়েছে। তারপরে আমি আর মানে ভিডিওটা দেখিনি, কারণ এই কেসটা লিস্টিং ছিল 34 নম্বর কজ নম্বরে, আর সেই সময় 3 না 3:30-এর সময় 22 নম্বর কজে হেয়ারিংটা হয়েছিল। তারপরে আমি বুঝে গেছি আর এই কেসটা হেয়ারিংটা হবে না। রাত্রিবেলা যখন আমি চেক করলাম সেখানে দেখা যাচ্ছে কি এই কেসটা আবার 26/8/2025-এ লিস্টিং হয়ে গেছে। তার মানেটা হলো কালকে এই কেসে কোনো হেয়ারিংটা হয়নি, কারণটা অর্ডার কপিটাও আমি ওয়েবসাইটে দেখতে পারছি না। তো আমি আবার NIOS D.EL.ED ক্যান্ডিডেটদেরকে বলে দিচ্ছি খুব বেশি চিন্তা দরকার নেই। এইটাও আমি বলবো না কি মানে কোনো চিন্তা দরকার নেই, কারণ এই কেসটা যা কৌশিক দাস মূল মামলাটা সেটা 25 তারিখে নিশ্চয়ই রেজিস্ট্রার অফিসে উঠবে। সেদিন কি কেস নিয়ে কিছু মডিফিকেশান নিয়েই হেয়ারিংটা হবে, কারণ কেসটা রেজিস্ট্রার অফিসে আছে। কিন্তু আমি আবার প্রত্যেকটা NIOS D.EL.EDদেরকে বলছি, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল NIOS D.EL.EDদেরকে, আপনাদের যা করা আছে একটু মিলে জুলে কাজ করুন। এর আগে মানে ইউটিউবে আমি বলতে পারবো, আমি নিজে প্রথম ইউটিউব চ্যানেল মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম কি আমাদের বিরুদ্ধে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আছে, ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড আছে। যদি উনি আমাদের পক্ষে চলে আসলে এই কেসটা একদিন একটা হেয়ারিং মধ্যেই মিটে যাবে। আমাদের পক্ষে শুধু ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডকে সাবমিশন দিতে হবে কি হ্যাঁ, এরা যা ডিমান্ড করেছে কি আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান সময় শুধুমাত্র এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা যা দেওয়া হয়েছিল সেইটা নিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশানটা আমরা করিয়ে দিলে, যদি এরকম প্রাইমারি বোর্ড সাবমিশনটা দিয়ে দিলে এই কেসটা একদিন মধ্যেই শেষ হয়ে যাবে। কিন্তু প্রাইমারি বোর্ডটা এরকম সাবমিশনটা দিচ্ছে না, তাই জন্য আমাদেরকে প্রবলেমটা হচ্ছে। তাহলে প্রাইমারি বোর্ড এরকম সাবমিশনটা কী করে দেবে? তো আমি আপনাদেরকে অনেক আগেই জানিয়েছিলাম কি ওয়েস্ট বেঙ্গলে যারা গভর্নমেন্টে আছে, মানে টিএমসি হেভি ওয়েট লিডারদের সাথে আমাদেরকে ডাইরেক্টলি দেখা করতে হবে, আমাদের যা প্রবলেম আছে ওনাদেরকে জানাতে হবে, তারপরে ওনাদেরকে রিকোয়েস্ট করতে হবে কি স্যার আপনারা কোনোভাবেই এই যা নোটিশটা দেওয়া হয়েছে সেটাকে উইথড্র করতে বলুন ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড থেকে। নিশ্চয়ই ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড একটা অটোনমাস বডি আছে, সেটা কোনোভাবে গভর্নমেন্ট সাথে ওর লিঙ্ক নেই, কিন্তু আপনাদের জানা আছে directly or indirectly government influence সবসময় কোনো না বোর্ডে থাকে। তা প্রথমবার আমি আপনাদেরকে জানিয়েছিলাম কি আমাদের পক্ষে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে কোনোভাবেই আমাদের পক্ষে সাবমিশনটা দিতে হবে। লাস্ট হিয়ারিং যখন হয়েছিল শুধু কুণাল চ্যাটার্জি না, আমাদের বিরুদ্ধে জয়দীপ গুপ্তা সিনিয়র অ্যাডভোকেট, আমাদের আপনারা বুঝতে পেরেছেন ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড আমাদের বিরুদ্ধে সিনিয়র অ্যাডভোকেট কে সেই দিন অ্যাপিয়ার হয়েছিল 21 তারিখে। তাহলে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড আমার যতদূর আমাদের পক্ষে সাবমিশনটা না দিলে নিশ্চয়ই পরে আমাদের জিত হবে না হার হবে সেটা আমি বলতে যাচ্ছি না, কিন্তু যদি ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড আমাদের পক্ষে সাবমিশনটা দিয়ে দিলে একটা হেয়ারিংয়ে এই পুরো কেসটা শেষ হয়ে যাবে। কিন্তু সেই কাজটা কী করবে? সেই কাজটা নিশ্চয়ই আমাদেরকে পলিটিক্যালি একটু প্রেসারটা দিতে হবে প্রাইমারি বোর্ড উপরে। কিন্তু আমি যতদূর খোঁজ নিয়েছি কেউ মানে যারা বড় লিডার একটাও লিডার ডাইরেক্টলি সেই টিএমসি লিডার সাথে দেখা করেনি। তাহলে আমি আবার রিকোয়েস্ট করবো যেরকম কেসটা চলছে সেরকম সেই কেসটা চলুক, কিন্তু একটু চেষ্টা করে টিএমসি যারা লিডার আছে ওদের সাথে দেখা করুক, বিশেষ করে যারা এডুকেশন মিনিস্টার আছে, না হলে যারা মিনিস্টার লেভেলে যারা আপনার লিডার আছে ওদের সাথে দেখা করলে কিছু না কিছু আমাদের প্রবলেমটা সলভ হবে। এরপরে আমি কালকে নিউজ দেখেছি, এক সেকেন্ড, কালকে আমি যা একটা নিউজ দেখেছি সেখানে একটা নতুন স্কিমটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট লঞ্চ করেছে, সেটা হলো আমার পাড়ায় আমার সমাধান বলে একটি কিছু এমনি একটা নতুন স্কিমটা লঞ্চ করেছে। সেই স্কিমটা 1 তারিখ থেকে বুথ লেভেলে চালু হয়ে যাবে। তাহলে যদি আপনারা ডাইরেক্ট টিএমসি লিডার সাথে দেখা নাও করতে পারলে 1 তারিখ থেকে যখন এই স্কিমটা চালু হবে, মানে আপনাদের পাড়ায় আপনাদের কী কী প্রবলেম আছে সেইটা নিয়ে ওখানে আপনারা একটা রিটার্নভাবে নাহলে ওখানে গিয়ে আপনাদেরকে জানাতে হবে বুথ লেভেলে যখন এই ক্যাম্পটা হবে। মানে এটা সিমিলার আমি বলতে পারবো যেরকম আপনাদের দুয়ারে সরকার একটা ক্যাম্প হয়েছিল, সিমিলার একটা ক্যাম্পেন গভর্নমেন্ট আবার লঞ্চ করেছে 1 তারিখ থেকে দুয়ার আমার পাড়ায় আমার সমাধান একটু কিছু একটা এমনি একটা স্কিমটা লঞ্চ হয়েছে।
সে মানেটা হলো আপনাদের পাড়ায় যা যা আপনাদের প্রবলেম আছে সেটা গিয়ে ওখানে বুথ লেভেলে আপনাদেরকে জানাতে হবে। তো আপনারা 1 তারিখ থেকে যখন এই স্কিমটা চালু হবে সেখানে গিয়ে আপনারা নিজে প্রবলেমটা বলুন, বিশেষ করে NIOS D.EL.ED প্রবলেমটাই আমরা বলছি, তো ওখানে গিয়ে বলুন। আর একটু চেষ্টা করুন কি টিএমসি হেভি বেল্ট লিডারের সাথে দেখা করে আমাদের প্রবলেমটা সলভ করা হোক। কারণ আমি প্রথম দিন থেকেই বলছি সেই কাজটা করলে আমাদের প্রবলেমটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। এরপরে অনেক এইটা ভাববে না কি যারা কেসে লিড করছে শুধুমাত্র ওরাই যাবে, আমরা কেন যাব, ওরা তো লিডার, ওরা তো আমাদের লিডার আছে, ওরা আগে গিয়ে কথা বলুক তারপরে আমরা দেখব। এটাও আমি বলছি না, এটা প্রত্যেক NIOS D.EL.ED candidate দায়িত্ব আছে কি আপনাদের চাকরি এই কেসের জন্য আপনাদের চাকরি আটকানো আছে, পরবর্তী যখন রিক্রুটমেন্ট আসবে সেইটা আপনাদের এই নোটিশটা রেফারেন্সটা দিয়ে আমাদের চাকরিটা আটকাই যাবে। তাহলে মানে আটকায় যাবে মানে আমি বলছি যখন নতুন রিক্রুটমেন্ট আসবে, তো তাহলে এই কেস এই রিকোয়েস্টটা আমি যদি করছি শুধুমাত্র যারা লিডার আছে ওদের জন্য না, এই রিকোয়েস্টটা করা হচ্ছে কি আপনারা টিএমসি হেভি বেল্ট লিডার সাথে দেখা করুন। প্রত্যেক ওয়েস্ট বেঙ্গল NIOS D.EL.ED যারা 2022-এ টিচার রিক্রুটমেন্ট পার্টিসিপেট করেছে, যারা 2000 টেট পাস করে বসে আছে, যারা 2023-এ টেটে পরীক্ষা দিয়ে বসে আছে, আমি প্রত্যেক NIOS D.EL.EDকে বলছি এই কাজটা লিডারের কাজ না, এই কাজটা ইন্ডিভিজুয়াল আপনাদের কাজ আছে। আপনারা নিজেই ওখানে লিডার পাশে গেলে আপনাদেরকে 50 জন 60 জন নিয়ে গিয়ে কথা বলতে হবে সেটা কিছু না, আপনারা 2-3 জন মিলে কোনো একটা লিডার যারা আপনার ভাবছেন ওদের সাথে আপনি দেখা করতে পারবেন, তার পাশে যান, আপনাদের যা প্রবলেমটা আছে সেটা ওনাকে জানান কি এমনি এমনি হচ্ছে, অন্য স্টেটে এই এই ডকুমেন্টটা চাওয়া হচ্ছে, কেবিএস এই ডকুমেন্টটা চেয়েছে, কিন্তু আমাদের স্টেটে এই সব ডকুমেন্টটা চাওয়া হচ্ছে, তাহলে আপনারা একটু এই প্রবলেমটাকে দেখুন। নিশ্চয়ই 2026-এ ইলেকশন আছে, গভর্নমেন্ট অলরেডি অনেক চাপে আছে, বিশেষ করে এডুকেশন ম্যাটারটা নিয়ে। তো আমাদের প্রবলেমটা নিশ্চয়ই কিছু না কিছু একটা সমাধানটা আমরা দেখতে পারবো যদি আমরা ঠিক মানুষের কাছে আমরা নিজে কথাটা ওখানে রাখতে পারলে। এরপরে কিছু নতুন আপডেট আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.